আরে কাটলি যে Lal, আরে ইয়ে কি ব্যবসার হাল। আসেন মামা আসেন, এদিকে হেলে দুলে চলে আসেন। ঢাকায় মেয়ে বিয়ে করলে জীবনে খাওয়া ধরা, তরমুজ মামা যেটা কাটবো সেটার মধ্যেই কালার হবে কড়া। আবার কি দেখতেছেন, দামে সস্তা ভরায় আত্মা। এতে রয়েছে খাঁটি গরুর দুধ, চিনি, এলাচ, লবঙ্গ, ডালচিনি সহ আরো বাইশটি ফলের রসের সংমিশ্রণে তৈরি এই সেই তরমুজ। তরমুজের বস না কিনলে লস। ওরে বাবুরে বাবুরে ব্যান্ডেজ নিয়ে আয়, এ রক্ত পরে রক্ত পরে, ওরে মলম লাগা মলম লাগা, ওরে সর্বনাশ। এ কি কালার বাবুরে, কি কালার রে? Lal নি ভাই না, এটা সবুজ দেখেন দিনি নাকি হলুদ দেখেন দিন, বেগুনি কালার নাকি এটা? ওরে বাবুরে,
ওগো মালে কি স্প্রে করা নাকি গো? মনে হচ্ছে Lal টক টক করতেছে। এ তো সাধারণ কায়দায় এরকম পাকে না গো।
হে প্রভু, তুমি কথাটা কইলে কি? মালটা দেখেছো? ও হারে, আবার রক্ত পড়তেছে রে। ঠেকা ঠেকা ভেসলিন লাগা, ব্যান্ডেজ কর ব্যান্ডেজ কর, গেন্দা ফুলের পাতা দে। ইস রে, কি কালার বাবু রে, কি কালার ভাই এই যে।
কি গো মাল কি ধুমো দেয়া পাকি আছো নাকি?
তুমি কথাটা কইলে কি? এখন দেখো গায়ে কাতা হইতে খেতে রয়ে নিজে হাতে করে বুটা ভেঙে নিতে গিয়ে আসলাম। ধুমো দিলে ধুমার গন্ধ কইতো না।
মনি মাল এটা আমি নেবো বাবু, দাম কত কও দিনি?
ওগো নেও, দামে বাঁধবে না নে, তোমরা ব্যবসায়িক চেরোনি বাপু।
না বাবু তুমি দামটা কও, নিয়ে আমার তাহলেই নেবো।
ওগো নেও দিনই দামে বাঁধবে না নে, দেখি তুমি আসলে বিটা তরমুজ চেনো, ভালো মালটাই হাতে ধরেছো তুমি। এই যে নেও, বৌনির কাস্টমার লসাই হবে না, তিনশো টাকা দিবা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এখনো মানুষের গলা মুখ ঠিক মতো শুকিয়ে পারেনি তো, ওই জন্য মনের মধ্যে কম চাইছে, বেশি চাওয়া হয়ে গেছে মনে হয়। ওগো ওই তোমার চা মনে হয় চাচা খাওয়ানো হবে না গো।
আচ্ছা।
তোমার দোকানের সামনে একটা মালও বেচতে পারিনি, এদিক পয়সা লোক নেই।